প্রশ্ন উঠছে প্রশাসনের কাজের গতিশীলতাকে নিয়ে। হ্যাঁ, এমনটাই প্রশ্ন তুলছেন জুবলি পার্কের স্থানীয় এলাকাবাসী। আজ অর্থাৎ শনিবার ভোরবেলা গয়েশপুর জুবলি পার্কের কাছে একটি প্রাইভেট কার পাল্টি খেয়ে দুর্ঘটনার সৃষ্টি করে, যার জেরে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরেই গয়েশপুরের রাস্তায় কাজ চলছিল। কাজ আশি শতাংশ হয়ে গেলেও কিছু কাজ এখনও বাকি রয়েছে। এছাড়াও জুবলি পার্কের সামনে কালভার্ট নির্মাণ করা হচ্ছিল, সেই কারণে গর্ত করা হয় এবং সেই গর্তেই পড়ে যায় গাড়ি। বর্তমানে এখনও পর্যন্ত গাড়ি চালকের কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে কিভাবে গাড়ি পাল্টি খেলো বা গাড়ি চালক সম্পর্কিত বিস্তারিত তথ্যের সন্ধানে পুলিশ।
ভোরবেলা হাঁটতে বেরোই আমরা, প্রাতঃভ্রমণে বেরোই। এখান থেকে এসে দেখছি কেউ খেয়াল করেনি, এখানে পাশে যারা চায়ের দোকান তারাও খেয়াল করেনি। আমরা হঠাৎ এই পাশ দিয়ে যাচ্ছি, গিয়ে দেখছি একটা গাড়ি এইভাবে উল্টে পড়েছে। আমরা খুব ভয় পেলাম। ভয় পেয়ে আমরা নিচে, আমি চেষ্টা করেছি, অনেকেই তো লোকজন ভয় পায়, প্রশাসন কি করবে তার ঠিক নেই। আমরা এখানে নেমে দেখছি গাড়িটা এইভাবে পড়ে আছে, আমরা কোনো লোককে ভেতরে দেখতে পেলাম না। আমি সাথে সাথে কল্যাণী থানায় ফোন করেছি, আমি ফায়ার ব্রিগেডে ফোন করেছি। আমি ফোন করে বললাম যে এইভাবে একটা গাড়ি পড়ে আছে, আপনারা ব্যবস্থা করুন। আমরা ভেতরে কেউ মারা গেছে কি কিছু আমরা কিচ্ছু জানি না। আমরা আমি ভেতরে চেষ্টা করেছি, আমি ছবি তুলে সঙ্গে সঙ্গে থানাতেও আমি ফোন করে দিয়েছি।